আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আর শায়ত কারো হয়? ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ,
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
সফলতা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আপনাদের সময়গুলো অনেক দামি, সবার সময় অনেক দামি, কিন্তু আপনারা বিভিন্ন কর্মব্যস্ততা ফারেক করে আপনারা এখানে আসছেন। অনেকে ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন, বিভিন্ন মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, আপনারা সবাই বড়, তারপরেও জানি নিজেকে বিলিয়ে দিয়ে ছাত্রদের কাতারে বসে গিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়গুলোকে কবুল করুক, আমিন, এবং আমাদের সবার জন্য কোরআন কারীমকে সহজ করে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সাত দিন কোর্সের মধ্যে জেনে আসছেন, গেল তো দুই দিন, কি বুঝলেন? হবে? হচ্ছে? আলহামদুলিল্লাহ হচ্ছে। এক সপ্তাহ পরে ফলাফল অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ। আর আপনারাও মেহনত করতেছেন, এটা দেখে অনেক ভালো লাগে। শেখার প্রবল ইচ্ছা, শুধু ইচ্ছা নিয়েই বসে থাকতেছেন না, প্রচুর পরিমাণে মেহনত করতেছেন। যে যত বেশি মেহনত করবেন তার পড়া তত বেশি সুন্দর হবে। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। আবার বলেন মাক্কিয়াহ। শুরুর দিন তো অনেকের ঠোঁটেই গোল হইতো না, এখন ইজি হয়ে গেছে না? মাশাআল্লাহ। মাক্কিয়াহ। সূরাতুল সূরাতুল কাউসার মাক্কিয়াহ।
ইন, দাঁত ফাঁকা থাকবে তাই না? ইন না আ, হামজা আইনকে ধরবে, আ আ আ, ইন্না আ আ'তাইনা। এইটার কমন ভুলটা বলি, হ্যাঁ, এ কমন ভুল এগুলো বললে খুব সহজ হয় না?
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
আ'তাইনা পরে ঠোঁট গোল হয়ে যাবে না। আ'তাইনা আ'তাইনা হচ্ছে না? আ ব ব আয়না দেখেন, আ'তাইনা আ'তাইনা আ ব ব ব আ'তাইনা ইন্না আ'তাইনা। আবার বলেন আ'তাইনা কাল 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 কাউসার কাউসার। সা হবে সা সা কাউসার কাউসার কাউ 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 কাউসার। এটার মধ্যে কাউ সার সার পরে সার না, র মোটা, সার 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 কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি, ফা বাতাস, ফা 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 ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার পরে তা হা নাকি হা? তাহলে পড়েন ওয়ানহার, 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 ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার। ইন্না শানিআকা। এই জায়গার মধ্যে কি পড়ে? ইন্না শানিয়াকা পড়ে, নিয়াকা, তাই না? শানিয়া, নিয়া, ইয়া নাকি হামজা? তাহলে শানিআকা। আবার পড়ে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, না? এভাবে হবে না। কিভাবে হবে? ইন্না শানিআকা। ইন্না টান হবে নাকি? ইনের মধ্যে গুন্না হবে, না এর মধ্যে টান হবে না। বলেন ইন্না, ইন গুন্না ধরবেন, তারপর না এর মধ্যে টান হবে না। ইন্না শানিআকা, ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার, আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। শানিআকা হুয়াল আবতার। শানিআকা হুয়াল আবতার না, শানিআকা হুয়াল আবতার। এভাবে পড়লে সাত দিন সহজ হবে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। দুই দিনেই আজানের ভাইয়েরা যারা আজান শিখতেছেন আজানও হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তাই না? হচ্ছে না? হয়ে যাবে ইনশাআল্লাহ। এক সপ্তাহে আজান একদম কমপ্লিট, খুব সুন্দর হয়ে যাবে। আল্লাহ সহজ করে দেখ।
আমিন।
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
আলহামদুলিল্লাহ, সাভার মডেল মসজিদ সংলগ্ন ব্যাংক কলোনিতে অবস্থিত আমাদের ইলমের ভুবন ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আমাদের এখানে একসাথে কোরআন শিক্ষা এবং সমকালীন শিক্ষাতেও শিক্ষিত হতে পারবে। অর্থাৎ আমরা বাচ্চাদের কোরআন শিক্ষার পাশাপাশি জেনারেল এডুকেশনও দিয়ে থাকি। প্রখ্যাত আলিমে দ্বীন ও খ্যাতিমান শিক্ষাবিদগণের পরামর্শে এবং আমি sabbir ahmad shahin এর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে আমাদের অত্র প্রতিষ্ঠান। আপনি যদি চান আপনার সন্তানকে একজন হাফেজ কোরআন বানাতে এবং সেই সাথে তাকে জেনারেল শিক্ষাতেও শিক্ষিত করতে, তাহলে আমাদের প্রতিষ্ঠান হতে পারে আপনার উত্তম ঠিকানা। আমাদের ঠিকানা bank colony, Rajalakh farm road, Savar bus stand model মসজিদের পঞ্চাশ গজ পশ্চিমে, সাভার, ঢাকা। যোগাযোগ zero one triple seven nine three seven four eight six অথবা zero one nine five eight five four five four five eight.
এখানের মনোরম পরিবেশে হয়ে যায় মুগ্ধ সবাই। আমলে তালিমে তিলাওয়াতে ব্যস্ত থাকে হামেশা।